পানি উঠছে বাড়িত?
হ্যাঁ, বাড়িতে পানি উঠছে।
কিরকম পানি উঠছে?
কমর হন।
কমর সমান পানি। দর্শক, আপনার কথাগুলো শুনতে পাচ্ছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই দেখেন বড় পানি উঠছে, কত পানি উঠছে?
মেলা পানি, প্রচুর পানি।
প্রচুর পানি। এমনকি ঘরের জীবন জিনিস কোথায় থেকে আসছেন, কিভাবে আসছেন, কিভাবে আইছেন আপনি?
ভিজে ভিজে আইছি।
ভিজে ভিজে আইছেন। পানি তো অনেক, আপনার বাড়ির পানি উঠছে? এই যে দেখেন, এই যে কার জানি বিটকেস আয়া পড়ছে রে। এ নুরো, বিটকেস আয়া পড়ছে রে, বিটকেস। এ বিটকেসটা কার রে? এ বিটকেসটা কার? এই যে আইছে, এই যে বিটকেস আয়া পড়ছে, দেন, এই দেন বিটকেস। এই যে পানি দেওয়া বাইশে বিটকেস আয়া পড়ছে, না জানি বিটকেসে কি কি আছে। দর্শক, এই দেখেন বিটকেস, এই দেখেন পানিতে বাইশে বিটকেস চলে আসছে। আর এদিকে দেন, এই দেন পরিস্থিতি বন্যার, শুধুই পানি, শুধুই পানি। কি বলবো দুঃখের কথা। এই দেখেন এই দোকানটার এই চারদিকে পানি, হয়তো দোকানটা আল্লাহ ভালো জানেন কি পরিস্থিতি হয়। এই পড়ে গেলে না বাগা বাইশে বেড়া, ধরে ধরে আয়ো, ধরে ধরে আয়ো। কই যাবা তুমি? যাইবা কই? হ্যাঁ, কই যাবা? তাহলে বাইশে যাও গা, বা সামনে যাই, বা সামনে যাল না রাত বাসা থেকে ঘুমাও গা। এই দেন পরিস্থিতি দেন। কি তোমার নাম কি?
মাসুম।
মাসুম, তোমাদের বাড়ির পরিস্থিতি কি কও একটু শুনি।
খারাপ।
খারাপ? কিরম খারাপ? হ্যাঁ বেটা কয়ে যাও, কি সমস্যা কি?
ভালো না।
কিরম ভালো না? পানি উঠছে করো। পরিস্থিতি তার লেংনি মাইরে আইছে, কিন্তু ছাতা হাতে, কিন্তু ঘর থেকে বাইরে আইছে এই দোকানে কিছু নেবার জন্য। এমন পরিস্থিতি, ভয়াবহ বন্যার পরিস্থিতি খুবই খারাপ। এই যে এই পাশে আরেকটা দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু একটা গোয়াল ঘর। দর্শক ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। কি গুছাইছ?
জি।
দর্শক কথা তো শুনতেই পাচ্ছেন। এই দেখেন এই যে পরিস্থিতি, এই দিকটা আরো ভয়াবহ পরিস্থিতি। এই দিকটা দাও, এনে দাও, এনে দাও, এনে দাও, এই দোকানটার ভিতরে দাও। এই দেখেন এই যে পরিস্থিতি দেখেন, এই যে ঘরটা হয়তো ভাঙা যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এত পরিমাণ পানি এদিক দিয়ে স্রোত। এই যে এই দিক দিয়ে এই যে এই বাড়ি ঘরগুলোও দেখেন একদম মানে ভরপুর পানি, মানে ভিতর দিকে। এই যে এই দেখেন, এই যে আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এই যে এটা কিন্তু একটা গোয়াল ঘর। এটা গোয়াল ঘর না? এই যে গোয়াল ঘরটাও কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই যে দেখেন এদিক দিয়ে, আর এই যে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা। দর্শক ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন, এদিকে আসেন, আপনার সাথে কিছু কথা নেই। আপনার বাসা কোথায়? হ্যাঁ, কোন দিকে? ওইদিকে।